আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি করব বুটের হালুয়া। দেখতে পাচ্ছেন আমি ডালগুলাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো ডালগুলা সুন্দর ভিজে গেছে। এখন আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব, দিয়ে সিদ্ধ দিয়ে দিব। তো এখন আমি ডালটাকে সিদ্ধ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ডালটা আমি একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো বুটের হালুয়া খেতে খুবই ভালো লাগে, তো ছেলেমেয়ের তো খুব পছন্দের জিনিস এটা, তাই ভাবলাম আজকে করে নেই। তো এই তো প্রায় আমার ডালটা সেদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। তো এটা এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একটা ঝাঁকাতে করে পানিটা শুকাতে শুকানোর জন্য রেখে দিব কিছুক্ষণ, ঠান্ডাও হয়ে যাবে, পানিটাও ঝরে যাবে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে বুটের হালুয়া খেতে, আমারও খুব পছন্দ। তো এখন আমি পাটাতে বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো এই তো আমার বাটা হয়ে গেছে। আমি একটু আবছাবড়া করে বাটবো, মানে দাঁতের তলে যেন পরে ভালো লাগবে খেতে। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তারপরে তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ, গরম মশলা সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এগুলাকে ভেজে নিব। তো ডালটা ভালো করে ভাজতে হবে, অনেক নাড়তে হয়, এটা একটু কষ্টও আছে, তবে খেতে যেমন স্বাদ, কষ্ট তো করতেই হবে। তো অনেক ভালো করে আমি ভেজে নেব, অনেক সময় ধরে এটাকে ভাজতে হবে। তো আমি হালকা করে নাড়ব, নেড়ে নেড়ে ভেজে নেব। তো প্রায় এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন ঝুরি ঝুরি হয়ে গেছে। তো আমার ভাজাটা পুরো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে ভাজা। তো এখন আমি এখানে চিনি দিয়ে দিব। তো আমি তিন পোয়া ডাল নিয়েছিলাম আর হাফ কেজি মতো চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করে নিলাম, তো অনেক সুন্দর লাগছে। এখন আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিব, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। তো চিনিটার থেকে পানি ছড়িয়েছে, দেখতে পাচ্ছেন নরম নরম হয়েছে। তারপরেও আমি আর একটু পানি অ্যাড করব এখানে, কারণ পরে না হলে খসখসা হয়ে যায়। আমি কিছু একটু পানি দিয়ে নিব। দিয়ে তো আমি একটু পানি দিয়ে দিয়েছি, এখন ভালো করে নাড়াচাড়া করব। বেশি বেশি মানে নাড়তে হবে, এটা যত নাড়বে তত স্বাদ। তো এই তো ফাইনালি আমার হালুয়াটা রেডি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।